মানিকগঞ্জের আরিচা ঘাটে একের পর এক সোনা ছিনতাইয়ের ঘটনা ঘটছে। ব্যবসায়ীদের কাছ থেকে স্বর্ণলুটের ঘটনায় জড়িয়ে পড়ছে রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যও। সম্প্রতি তিনজন গ্রেপ্তারের পর আবারও আলোচনায় আসে আলোচিত এই ঘটনা। এর আগে যুবলীগ, ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে আশি ভরি স্বর্ণ ছিনতাইয়ের অভিযোগ এবং এক পুলিশ সদস্য চাকরি হারানোর ঘটনাও ছিল আলোচনায়। এবার প্রশ্ন উঠেছে, কেন শুধু আরিচা ঘাটেই এমন ঘটনা ঘটছে? এই সোনা যাচ্ছে কোথায়? সিঙ্গাইরের গোবিন্দল এলাকার এক ব্যবসায়ীর কাছ থেকে চব্বিশটি চেন ছিনতাইয়ের অভিযোগে গত বিশ আগস্ট পুলিশের হাতে গ্রেপ্তার হয় এই তিনজন। এ ঘটনায় আবারও সামনে আসে আরিচা ঘাট কেন্দ্রিক সোনা ছিনতাইয়ের আলোচিত ইস্যু।
স্পিড বোট ঘাটে আসছি পরে আরিচা টিকিট কাটার পর থেকে দুজন লোক আমাকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করছিল। স্পেসিফিকেশন এলিগেশন আছে আছে মাল বাইর কর। তখন স্পিড বোটে যাই আমার ধরে পরে আমার মানি ব্যাগ থেকে সব কিছু চেক করে পরে মানি ব্যাগ পয়সা পাই না, পরে এখান থেকে ওরা মাল নিয়ে যায়।
এর আগে দুই হাজার চব্বিশ সালেও স্থানীয় কয়েকজন যুবলীগ ও ছাত্রলীগ নেতার বিরুদ্ধে ওঠে আশি ভরি স্বর্ণ ছিনতাইয়ের অভিযোগ। একই বছরে আরেক ঘটনায় ষাট ভরি স্বর্ণ ছিনতাইয়ে জড়িয়ে চাকরি হারান পুলিশ হেডকোয়ার্টার্সের কর্মরত এসআই শিমুল মিয়া। স্থানীয়দের অভিযোগ, এখানে সক্রিয় শক্তিশালী একটি সিন্ডিকেট। কয়েক হাত ঘুরে এসব সোনা চলে যাচ্ছে সীমান্তের ওপারে ভারতে, এমন অভিযোগও তুলছেন অনেকে।
ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে একবার ঘটনা ঘটছিল। ওই সময় যুবলীগ ছাত্রলীগের ছেলেপেলেরা একটা সোনা এই যে সোনা ব্যবসা করে তাকে আটক করে কিছু স্বর্ণ অলঙ্কার নিয়ে গেছিলো।
ব্যক্তিগত ধারণা হলো এটা অনেক একটা বড় চক্র, মনে হয় এটা ইন্ডিয়া অবৈধভাবে পাচার করছে। আসলে এদের সাথে কে কেউ জড়িত এটা আসলে প্রশাসনের দেখার উচিত, তদারকি করে যে আসলে এটা অবৈধ না বৈধভাবে এরা পাচার করতেছে। আমার সন্দেহ যে হয়তো পাচার হইতেছে।
পাঁচটা স্বর্ণের কেস ছিনতাইয়ের ঘটনা ঘটলো। এই ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটছে, পুলিশি মামলা হয়েছে পর থেকে আমরা জানতে পারতেছি। আর কিছু আছে যেগুলো আমরা জানিই না। এই সিঙ্গারের স্বর্ণ ব্যবসায়ীরা বলতেছে যে আমাদের স্বর্ণগুলো বৈধ। এখন বৈধ স্বর্ণ হলে শুধু রাজবাড়ী, পাবনা এই দুইটা জায়গায় কেন আমদানি রপ্তানি হচ্ছে, দেশের অন্য কোথাও হচ্ছে না?
আরিচা ঘাটে ছিনতাই হওয়া সোনাগুলো আসে মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলা থেকে, যেখানে সরকারের অনুমোদন নিয়ে বৈধভাবে ছাই থেকে সোনা সংগ্রহ করেন ব্যবসায়ীরা। তবে ঘাটে পৌঁছানোর আগেই এসব তথ্য চলে যাচ্ছে সংঘবদ্ধ চক্রের হাতে, এমন ধারণা পুলিশের।
আমি যতটুকু স্টাডি করে পেয়েছি। সরি, সিঙ্গারে যে একটা মার্কেট আছে, স্বর্ণ ব্যবসার একটা বড় মার্কেট, আপনি জেনে থাকবেন। তো এখানে কিছু সোর্স কাজ করে, ওদের এদের সোর্স কাজ করে যে এরা আজকে অমুক ব্যক্তি বা অমুক স্বর্ণকার সে ঘাটের দিকে যাচ্ছে, তখন তারা তাদেরকে তথ্য দিয়ে দেয় এবং তথ্য দিলে এবং তারা জানে যে তার কাছে অবশ্যই স্বর্ণ আছে এবং তারা এই থানা পুলিশকে সংবাদ না দিয়ে বা নিজেরাই এই আইন হাতে তুলে নেয় এবং তাদের উদ্দেশ্য স্বর্ণ ছিনিয়ে নেওয়া।
এবং এই সমস্ত বিষয়ে স্বর্ণের মালিকানা বা স্বর্ণের প্রাপ্তিস্থল এই সমস্ত বিষয় দিয়ে তাদেরও বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হবে দেখে তারাও এ ব্যাপারে মামলা করার ক্ষেত্রে অনেক সময় গড়িমসি করে। তো এটা তো আমরা যেখানে মিড পয়েন্টে আছি, এই রুটটা এই জীবননগর, আপনার চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই সমস্ত জায়গা দিয়ে আপনার দর্শনা দিয়ে পাচার হওয়ার একটা পসিবিলিটি আছে বলে আমার ধারণা আর কি।
একের পর এক সোনা ছিনতাইয়ের ঘটনায় শঙ্কিত ব্যবসায়ী ও স্থানীয়রা। তারা বলছেন, যতদিন না শক্তিশালী সিন্ডিকেটের আসল চক্র ধরা পড়বে ততদিন থামবে না এই সোনা লুটপাট।